আজকে এর বাচ্চা, কালকে আমার বাচ্চা, সবার মারকুলার আইবে এরকম কইরা।
মেডিকেল যাওয়ার পথে গিয়া মারা গেছে।
আমার আম্মা না হরছে ও যাইস না।
সিলেটের ছড়ার পারে জন্মদিন পালনের কথা বলে বন্ধুরা ডেকে নিয়ে যায় তরুণকে। তারপর কেক কাটার ছুরি দিয়েই মোহাম্মদ আলী নামের সতেরো বছর বয়সী ওই তরুণকে নৃশংসভাবে হত্যা করে তারই বন্ধুরা।
বাচ্চারা যেভাবে মারা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তার এমন শাস্তি হইতো যে এলাকা ঠান্ডা হয়ে যেত, সন্ত্রাস চাঁদাবাজ সব বন্ধ হইতো। এটা খারাপ লাগে কিরকম, আজকে এর বাচ্চা, কালকে আমার বাচ্চা, সবার মারকুলার আইবে এরকম কইরা। তার যেটা ধরছে পুলিশ, তার কঠিন শাস্তি হোক, যাতে এই জীবনে তার মুখ আর কেউ না দেয় তার মতো।
আমার আম্মা এর ভাত দিছে, আর ভাত খাইবার লাগি দিছে না। আমার আম্মা সামনে তে ডাকে নিছে। আমার আম্মা না হরছে ও যাইস না জুরে আমার বাইরে ও নিছে, তিনজনে আয়া নিছে আমার বাইরে গো। আমার বাইরে ইয়ানতে খালি নিছে, রাস্তার মেঝে গে ওই পিছে দে পনেরো জন হয়ে আসিন গো, সবাই রাত চাকু আসিন। আমার ভাই বাঁচবো হইরে দর মারছে, সিনজির মেঝে বাড়ি গায়ে হইরে গেছে গে।
আমি গেছিলাম পরে তো পিছে পিছে যাইতাছি, কথা তো কথা তোর তোর লাগছিল। তারপর পিছন দিয়ে কিতা উঠছে, পিছন দিয়ে চাকু দিয়ে ফার মারছে, ছুরি দিয়ে। তারপর সামনে দিয়ে দিছে, দিয়ে ফালা তুই এখানে দর মারছে।
তুমি দেখছিলা?
জি।
তোমার সামনে?
আমার সামনে দই লগের বন্ধুরা এখানে ধরতে চাইছিল, ওরে ধরছে না, লয়ে হাসপাতাল গেছিল, রাস্তা দিয়ে মারা গেছে। এনে এরা দশ পনেরো জন ষোলো জন হইব, আর এনে পাঁচ ছয় জন হইব। আমার না একটা কিচ্ছু আসলো না, হাতের মাঝে মারবো। পয়লা ফেড হয় এই এই জায়গাতে, তার বাদে ফিটেতে মারছে, মাইরা করে এমনি থেকে বাইরে হয়েছে।
তারে জন্মদিনের কথা কইয়া নিয়া ও সালিবন্দরের ও সাইডে দিয়ে নিয়া তারা কিছু সন্ত্রাসী তারে চাকু দিয়া ফারাইয়া মারি ফেলাইছে। তখন তাৎক্ষণিক শুনিয়া তার মা বাপ গিয়া তারে আনিয়া মেডিকেল যাওয়ার পথে গিয়া মারা গেছে। আর যারা মারছে তার বন্ধু আসলো, জন্মদিনের কেক কাটার কথা কইয়া তারে নিছে যে আমার যে যে মারছে আকিল তার বার্থডে আসলো বলে, ও বার্থডের কথা কইয়া নিয়া সিফার মাঝে নিয়া তারে চাকু দিয়া ফারাইয়া মারি দিছে। সন্ত্রাসী হলো সবার ফাঁসি চাই, যারা দোষ করছে তারা সবার ফাঁসি চাই।
তো তারা যে আরো মানে চারজন ভাই আছে, কেউ কমপ্লেন দেখাইতে পারতো না, একদম ফেয়ার। আমরা সাথে কোনো সময় ছোট হোক বড় কেউর সাথে কোনো সময় বিয়াদবি করছে না, সবার সাথে মানে সালাম আদাব মানে খুব ইয়ে আসলো। আপনার এলাকায় গেলেও পাইবা, খুব ভালো একটা ফুয়া আছে। যেই যারা করছে মনকা তারা মনকা তদন্ত করিয়া অবশ্যই এর পিছনে কোনো হাত আছে ভাই। তো ইলান যে কোনো মানছি গিয়া মনকাই তো ইম্পসিবল।
লোকের একজনে ফোন দিয়ে কইতাছে তোর বাইরে তো ফার মারি দিয়ে। আমি কই এরে আমি তো এলাম কানে এরে মারবো এটা। ও তুই সিটির সামনে সিটির সামনে আইছি দিয়ে আসা। আর এরে নিচে তার লগের ইতা মনের লগের না, হে ভাত খাইতাছে, এরে বুঝি ডাকিয়া নিচে নিয়া বনের মাঝে তারা নিচে বুঝি পঁচিশ জন মানুষ হলো, পঁচিশ জনের বিশ জনের হাত তুই চাকু।
আর এরা এরা আসলো ষাটজন, এরা ষাটজন যাইতেছে বার্থডের কথা কয়ে নিয়ে বাদে ও স্টেডিয়ামের সাইড দিয়ে নিয়ে ফাড়ায় তুই লাগছে।
তাই আমার ছেলেরে শুক্রবারে ও এর চেয়ে আর আসরের আদানের পরে আমার ছেলে কানির থেকে ডাক্কে নিছে, তারা ডাক্কে নেয় ওই বার্থডের কথা কয়া তো খান মেরে মারছে মারছে। এরা আছেন পনেরো বিশ পঁচিশ জন ছেড়ে। এ আইনের আইনের আশ্রয় নিয়েছি, আইনে আইনের এখানে আমি পৃথক, যেরকম আমার ছেলের আমি সুস্থ বিচার পাই, এটা আমার এটা আমার দাবি। আর যেহেতু যে মেন দূষিতকারী এর আমি ফাঁসি চাই।